নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদী এবং এটি আফ্রিকার উত্তর অংশ দিয়ে প্রবাহিত হয়। প্রাচীনকালের অন্যতম গুরুত্বপূর্ণ সভ্যতা মিশরীয় সভ্যতা এই নদের তীরে গড়ে উঠেছিল। নীল নদের ইতিহাস সমৃদ্ধ ও প্রাচীন এবং এটি বিভিন্ন সময়কালে মানব সভ্যতার উপর গভীরভাবে প্রভাব ফেলেছে। নীল নদের প্রাচীন ইতিহাস। নীল নদের পানি কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এর নিয়মিত বন্যা নদের তীরবর্তী জমির উর্বর করে তুলত। মিশরীরা নীল নদকে দেবতা হিসেবে পূজা করত। তারা বিশ্বাস করত নীল নদের অনুগ্রহে তাদের জীবন ও কৃষি টিকে আছে। বিখ্যাত পিরামিডগুলি নীল নদের তীরবর্তী এলাকায় নির্মিত হয়েছে, কারণ এই নদের মাধ্যমে পাথর ও অন্যান্য উপকরণগুলো পরিবহন করা হতো। খ্রিস্টপূর্ব যুগে নীল নদের ভূমিকা। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস নীল নদকে মিশরের উপহার বলে অভিহিত করেছিলেন। নীল নদের অববাহিকায় প্রাচীন শহর ও বাণিজ্য কেন্দ্র গড়ে উঠেছিল। মধ্যযুগের নীল নদের ইতিহাস। আরব বিশ্বের সঙ্গে মিশরীয় সংযোগ স্থাপন করেছিল। এই নদ ব্যবহৃত হতো ব্যবসা বাণিজ্য ও যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে। আধুনিক যুগে নীল নদ। নীল নদের দুটি প্রধান শাখা হল নীল নীল নদী এবং শ্বেত নীল নদী। শ্বেত নীল নদীর উৎস হল পূর্ব আফ্রিকার লেক ভিক্টোরিয়ায়, আর নীল নীল নদীর উৎস ইথিওপিয়ার টানা পাহাড়। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন। ব্রিটিশরা নীল নদের জল ব্যবস্থাপনার মাধ্যমে আফ্রিকার উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। 1970 সালে মিশরি আসওয়ান হাইওয়ে ড্যাম নির্মিত হয়, যা নীল নদের পানি সংরক্ষণ ও বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হতো। তবে এটি পরিবেশগত পরিবর্তনের কারণও হয়েছে। সংস্কৃতি ও ঐতিহাসিক প্রভাব। নীল নদ প্রাচীন সাহিত্য, শিল্প এবং সংস্কৃতিতে বিশাল প্রভাব ফেলেছে। এটি আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর অর্থনৈতিক এবং সামাজিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নীল নদ কেবল একটি নদী নয়, এটি একটি সভ্যতার প্রতীক যা মানব ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোকে জাগ্রত।